পরিমাণ মতন জিরা গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ, মিডিয়াম। এমন এভাবে হলো যে বেসনটা গোলায় নেবেন, বেশি পাতলাও না, বেশি হলো শক্তও না, তাহলে ফুলবে, সুন্দরভাবে ফুলবে আর অনেকক্ষণ ফেটে। দেখো দোকানের মতন ফুলকো ফুলকো ইয়ামি ইয়ামি হলো বেগুনি হচ্ছে, খেতে অনেক মজা হবে।
হ্যাঁ, দেখতে খুব লোভনীয় লাগছে।
হ্যাঁ, আমার বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সবাই মিলে
দেখুন, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে এবং তেল উপরে উঠে গেছে। এবার আমরা ভাজা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একটা মজার একটা রান্না করব, আপনারা সঙ্গে থাকুন। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করব। আপনারা যদি খেয়ে থাকেন তা কমেন্ট করে বলবেন, আর না খেয়ে থাকলেও কমেন্ট করে বলবেন যে মিষ্টি কুমড়া দিয়ে ডিম খেতে কেমন লাগে। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। চলুন আমরা ডিমগুলো লাল লাল করে ভেজে নিই। এবার মিষ্টি কুমড়াটা লাল লাল করে ভেজে ভেজে নিলাম। এবার তুলে নেব।
দেখুন, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে এবং তেল উপরে উঠে গেছে। এবার আমরা ভাজা মিষ্টি কুমড়াটা দিয়ে দেব।
ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার মিষ্টি কুমড়াটা কষানো হয়ে গেছে। তখন কি সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অনেক সুস্বাদু হবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি এবার মিষ্টি কুমড়ায় পানি দিয়ে দেব। পরিমাণ মতন আমি পানি দিয়ে দেব। দেখুন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে আপনার সাথে দেখা হচ্ছে। এবার ঢাকনাটা খুলে দেখে দেব। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার ভাজা ডিমগুলো দিয়ে দেব। এবার আরও 5 মিনিট ঢাকা রাখবো। 5 মিনিট পরে আবার দেখা হচ্ছে। এবার ঢাকনাটা খুলে দেখব। দেখেন দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, ইয়ামি। এভাবে আপনারা রান্না করে খাবেন।
আজকে আমি সন্ধ্যার জন্যে বেগুনি বানাবো। দেখুন আমি কেমন করে বেগুনি বানাই, ফুলকো ফুলকো বেগুনি, হোটেলের স্টাইলের বেগুনি, খেতে খুব সুস্বাদু হয়। আমার হাতে বেগুনিগুলো আমার ছেলে মেয়ে এবং আপনাদের ভাইও পছন্দ করে। এখানে মিশিয়ে নিয়েছি আদা রসুন, মরিচের গুঁড়া, দেব পরিমাণ মতন জিরা গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতন লবণ। উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব। এবার অল্প পানি দেবো আর হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। আপনারা দেখতে থাকুন। এইভাবে আমি ফেটিয়ে নেব, তাহলে জিনিসটা সুন্দর হয়। আর শীতের সন্ধ্যায় একটু ভাজা পোড়া খেতে সবারই মন চায়। একটু চায়ের সাথে একটু ভাজা পোড়া হবে, আড্ডা হবে, গল্প হবে, পরিবার ফ্যামিলির সাথে ফ্যামিলি, কারণ এই একটা সময়। আমি অল্প অল্প পানি দিচ্ছি আর ডোটা করে নিচ্ছি। দেখুন আমার বেসনটা গোলানো হয়ে গেছে। এভাবে বেসনটা গোলাতে হবে, খুব নরমও না, কোনো শক্তও না, এবং মিডিয়াম। এমন এভাবে হলো যে বেসনটা গোলায় নেবেন, বেশি পাতলাও না, বেশি হলো শক্তও না, তাহলে ফুলবে, সুন্দরভাবে ফুলবে। আর অনেকক্ষণ ফেটে, যত ফেটাবেন তত সুন্দর হবে। বেসনের ডোটা গোলানো হয়ে গেছে। আমি 10 মিনিট রেস্টে রাখবো, তারপর আমি ভাজার সময় দেখা হচ্ছে। তেল আমি আগেই চুলাতে দিয়ে দিয়েছিলাম গরম করতে, আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি বেসন দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
দেখুন ফুলকো ফুলকো অনেক সুন্দর ফুলেছে। দেখেন দেখেন বেগুনটা অনেক সুন্দর ফুলেছে। এবার আমি লাল লাল করে ভেজে নেব। এবার রেখে দিলাম। তবে আরেকটা দিয়ে দিলাম। প্রথমে তো একটা দিয়েছিলাম, এবার আমি আরেকটা দিলাম। আমি আবার তুলে নেব। আমার এটা হয়ে গেছে। আমি এবার তুলে আমি সেম আবার দেব। সুন্দর দোকানের মতন, দেখুন দোকানের মতন ফুলকো ফুলকো ইয়ামি ইয়ামি হলো বেগুনি হচ্ছে। খেতে অনেক মজা হবে।
হ্যাঁ, দেখতে খুব লোভনীয় লাগছে।
অনেক এভাবে বেগুনি ভাজলে ভালোই লাগে। শীতের সন্ধ্যায় এই নাস্তাগুলো অনেক ভালো। তুলে রেখে দিলাম। এভাবে আমি সবগুলো ভেজে তারপরে আপনার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, আমার বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার সবাই মিলে আমরা খাবো এবং সবাই মিলে খেয়ে খেয়ে বলবে যে কেমন হয়েছে।
বাসার চপ অনেক মজা। এক্সেলেন্ট।